Assalamu Alaikum। আমার প্রিয় দর্শক ভাই ও বোনদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, আমরাও ভালো আছি। আমি আজকে বাবার বাড়ির দ্বিতীয় দিন গোসল করছি। অনেক গরম, প্রচণ্ড গরম এদিকে। আর এই কলপার সিস্টেম যে কল, এটা আমরা ছোটোবেলা থেকে দেখে এসেছি, আমার ছেলে কখনো দেখে নাই। আর পুকুরে যাওয়ার জন্য সে খুব দৌড়াদৌড়ি করতেছিল। পরে আমার কাকি, উনি যিনি আমার পিছনে বসে আছে উনি হচ্ছে আমার কাকি। আমার আব্বু কাকারা দুই ভাই, আমার আম্মু আর কাকি দুই যা। তো যাই হোক, উনি বললো যে ফারাবিকে আমি একটা ছোটোখাটো পুকুর বানিয়ে দিই, সেটা করলো। তো ভাবলাম যে আমিও একটু বসি, গরমের ভিতরে এভাবে গোসল করতে খুব ভালো লাগবে। তো আমি কাকি আর ফারাবি এরকমভাবে গোসল করছি। আর ফারাবি তো খুবই খুশি, কারণ ফারাবি কখনো এরকম পরিবেশে আসে নাই। আর ফারাবির নানুর বাড়ি আজকে প্রথম। ফারাবি এত বড় হয়েছে কখনো নানুর বাড়ি আসে নাই, আজকে প্রথম এসেছে। আর আমিও তো প্রায় পাঁচ বছর পরে বাবার বাড়ি এসে খুবই আনন্দ, দিনও পার হচ্ছে খুব ভালোভাবে এবং খুব আনন্দ সহকারে। তো এখানে কাকি, আমি আর ফারাবি গোসল করছিলাম, আর ভিডিওটা করছিল আমার ভাই। আর আমাদের বাড়িটা তো একটু ঘুরিয়ে দেখিয়ে দিল। আর এদিকে দেখুন আমাদের একটা মিঠু পাখি, ও হারিয়ে গিয়েছিল প্রায় আট দিন পরে আজকে ফিরে এসেছে। বাসার সবাই খুশি, সবাই বলছে যে আমার জন্য ফিরে এসেছে, আমি হয়তো লক্ষ্মী সেই জন্য। আমার উনি আমার আম্মু, সামনেরটা আর পিছনেরটা আমার কাকি। আর সামনে আমার ভাই মিঠুকে ধরার চেষ্টা করছে যে ও খাঁচার ভিতরে ঢুকলে দরজাটা লাগিয়ে দেবে। তো আমাদের আমার বাবা ছোট রাজপ্রাসাদ এটা, যেখানে আমরা বড় হয়েছি, আমাদের সুখে দুঃখে এখানেই থাকছি আমরা সবাই মিলে। আমার বিয়ে হয়েছে ঢাকায়, কিন্তু আমার বাবার বাড়ি সাতক্ষীরা, যেখানে আমার জন্মস্থান। আমি খুব ভালো দিন পার করেছি, হয়তো কপালের লেখা ছিল এত দূর বিয়ে, সেটা হয়েছে। অনেকের হয়তো প্রশ্ন থাকতে পারে আমি কেন বাবার বাড়ি আসে নাই পাঁচ বছর ধরে। তার একটাই কারণ, সেটা হচ্ছে আমার বাড়ি থেকে আমার বাবার বাড়ি অনেক ডিস্ট্যান্ট। আমার বাচ্চাটা হওয়ার পরে আমার শ্বশুর চায় নাই আমার বাচ্চাটা এতটা জার্নি করুক, সেই জন্য আসা হয় নাই। কিন্তু আমার বাবা মা ভাইরা ফুপু সবাই সবসময় আমার সাথে দেখা করতে যেত, আমি শুধু আসতাম না বাবার বাড়ি। আর পাখিটা দেখে তো আমার খুব ভালো লাগছে। আর আমরা আগের থেকেই, মানে যখন আমরা ছোট ছিলাম, স্কুলে পড়তাম, কলেজে উঠলাম, ভার্সিটিতে উঠলাম, আমরা সবসময় এরকম একটা শালিক পাখি বাসায় রেখেছি। আমাদের এক একটা পাখি পাঁচ সাত বছর দশ বছর এরকমও হয়েছে, হয়তো হারিয়ে গেছে, কেউ চুরি করে নিয়ে গেছে বা মারা গেছে। তারপরে আমরা পাখি সবসময় পুষতে পছন্দ করি বাড়ির সবাই। আর আমাদের এই পাখিটা কিন্তু অনেক কথা বলে, আমি আপনাদেরকে একসময় দেখিয়ে দেব। ধরে ফেলেছি ফারাবি। ফারাবি একটু মিঠু ডাকো তো।
মিঠু,
মিঠু মিঠু।
দুই সপ্তাহ পরে ফিরে আসছে আজকে।
আমি একবার গোসল করেছি, তারপরে আমার ভাবি বলছে যে চলেন আপু, এটা আমার বড় ভাইয়ের বউ, বলছে যে আপু চলেন আমরা আবার মেহেন্দি বাটি মেহেন্দি বেটে মাখি। তো ভাবলাম যে ঠিক আছে আবার মেহেন্দি টেন্দি মাখি আবার গোসল করি, গরম তো কম পড়তেছে না, এবার আমরা পুকুরে যেয়ে গোসল করব। তো সেজন্য ভিজা যে কাপড় চোপড়গুলো ছিল শুকাইতে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, ওই জন্য ওই কাপড়টা আবার পরে নিলাম, নিয়ে মেহেন্দি উঠাচ্ছি। আমাদের বাসায় এরকম চারটা মেহেন্দি গাছ, এটা হচ্ছে দুয়ারের কাছে, দুই পাশে দুইটা, এই দুইটা গাছ আমার কাকি লাগিয়েছে। তো মেহেন্দি টেন্দি উঠাইলাম, উঠিয়ে এখন ব্লিন্ড করে ফেলেছি। সাথে আমার আম্মুর আদা রসুন ছিল। আমার আম্মু হাতে বেটে রান্না করতে খুব পছন্দ করে, কিন্তু আমি বললাম যে আম্মু সামনে তো অনেক লাগবে আদা রসুন, মেহমানরা আসবে আমাদের বাসায়, তো একটু ব্লেন্ডার করি। তো সেই জন্য এটা আমার আম্মুর ব্লেন্ডার। আমার আম্মু আমাকে আর আমার আম্মুটা একসাথেই কিনেছিল, আমারটা নষ্ট হয়ে গেছে, আম্মুটা একদম নতুন। তার কারণ হচ্ছে আম্মু সবসময় হাতে বেটে রান্না করাটা পছন্দ করে, এই ব্লেন্ডারটা একদম ব্যবহার করতে চায় না, সেই জন্য। তো যা হোক আদা রসুনটা ব্লেন্ড করে নিলাম, সাথে মেহেন্দিটাও ব্লেন্ড করে নিলাম। এখন আমরা সবাই মিলে মাখবো, আর আজকে কিন্তু আমরা পুকুরে গোসল করব। যদি আপনাদেরকে না দেখাইতে পারি তাহলে ভাববেন যে ভিডিও করার জন্য কেউ ছিল না, আসলে বাসায় তো এরকম সময় কেউ থাকে না। যা হোক গোসল টোসল করে এসেছি। এখন ভাবি পরোটা বানিয়েছিল সকালে আর ডিম ভাজা, সেটা একটু ছিল। আমি ফারাবি হালকা পাতলা খাবো, দুপুরের খাবারটা একটু পরে খাবো, সেজন্য ভাবলাম যে এখন গোসল টোসল করে এসেছি, এখন এটাই খাই। তো আমার ভাবি আমি আর হচ্ছে ফাইজা বসে বসে খাচ্ছিলাম। ফাইজা আমার বড় ভাইয়ের মেয়ে, খুব শান্তশিষ্ট। সারা যারা সারপুরাজ আর ফারাবি একটু চঞ্চল।
ফারাবির আঙ্কেল ফারাবির জন্য রাত্রে দই আনছিল, ফকির মিষ্টান্ন ভান্ডার। এটা আমাদের সাতক্ষীরার অনেক পপুলার একটা মিষ্টির দোকান। আর এই দই মিষ্টি এত মজা খেতে, মনে হয় আমি বাবার বাড়ি এসেছি খালি মিষ্টি খাওয়ার জন্য। ফারাবিরও খুব পছন্দ হয়েছে। ফারাবি দইগুলো মজা না?
না।
না কেন বলো?
আরে আইসক্রিম তো মজা।
ফারাবি খেয়ে ও আইসক্রিম, আচ্ছা আইসক্রিম,
এই যে মামি মামি,
হুম অসম্ভব মজা।
এটা তো আইসক্রিম না।
যা হোক বাবার বাড়ি যেয়ে আমি অতটা ভিডিও করতে পারি নাই, সবাইকে নিয়ে খুব আনন্দে মেতেছিলাম। ক্যামেরাটা অত করা হয় নাই, যতটুকু করেছি যতটুকু শেয়ার করেছি অবশ্যই আপনারা জানাবেন কতটা ভালো লাগলো আমার বাবার বাড়ির এলাকা এবং আমার বাবার বাড়ি। তো এখন আমাদের রওনা দেওয়ার পালা, বাসায় চলে যাব, আর থাকা হবে না, কারণ ফারাবিও হালকা পাতলা অসুস্থ হয়ে পড়েছে আর ওর বাবা দাদা সবাই অস্থির হয়ে গেছে। আল্লাহ বাঁচিয়ে রাখলে আবার আসবো কুরবানি ঈদের সময়, তখন অনেক দিন থাকার চেষ্টা করব। যা হোক আমরা এখন যাওয়ার আগে গাড়িতে ওঠার আগে আমার বোনের বাড়ি থেকে একটু বেরিয়ে যাব, কারণ বোনের বাড়ি যদি না যাই তাহলে বোনও রাগ করবো। আমি যে কয়দিন ছিলাম বোন আমার সাথেই ছিল আমার বাবার বাসায়। আর একটা কথা তো বলা হয় নাই, আমরা কিন্তু মূলত বলি ছয় ভাই বোন, কিন্তু আমরা তিন ভাই বোন। আমরা দুই চাচা দুই মেয়ে, বর্ষা আর আমি, আমার নাম বৃষ্টি। আর আমার একটাই চাচাতো ভাই, দুইটা ভাই আর একটা ফুফাতো ভাই। যেটা বড় ভাইয়ের বউ দেখাইলাম উনি হচ্ছে আমার ফুফাতো ভাইয়ের বউ। কিন্তু দেখুন, আমরা ছোটোবেলা থেকে এমনভাবে মানুষ হয়েছি যে ফুফাতো ভাই চাচাতো ভাই এরকম বলার কোনো উপক্রম নেই। আমি বলছি তাও আমার মুখে বেঁধে যাচ্ছে। আমরা সবসময় বলেছি যে আমরা দুই বোন চার ভাই, এরকমভাবেই বড় হয়েছি। আমার বোন কখনো বলে নাই যে আমার চাচাতো বোন বা বৃষ্টি আপা, এরকমভাবে কখনো বলেনি। সবসময় বলেছে আমার আপা, আমার আপা। আমিও ঠিক সেভাবে, মানে এখন যে ওকে বলতে এসেছি যে আমি যাবো, ও আগের থেকেই কান্নায় ভেঙে পড়ে গেছে। আর আমারও খুব খারাপ লাগছে। আমরা ছোটোবেলা থেকে অনেক, মানে আমাদের পরিবারটা একটু অন্যরকম, আমরা সবাই মিলে খুব মিলেমিশে থাকার চেষ্টা করেছি। তো আগে থেকে অনেক কান্নাকাটি করতেছিল, খুব রাগ রাগ ভাব, আমার সাথে কথাই বলবে না, কেন তুই এত দ্রুত চলে যাবি। তারপরেও কিছু করার নেই, এখন বলেছি অনেক বুঝিয়ে, কান্নাকাটি করছিল, তারপরে বুঝিয়ে বলেছি যে এখন আর থাকা সম্ভব না, আল্লাহ বাঁচিয়ে রাখলে কোরবানিদের সময় আবার আসবো। আমার বোনের মেয়েরাও আমার জন্য খুবই পাগল। এই কয়দিন থেকে, দুই তিন দিন থেকে তারা বড় আম্মুর সাথে যাব, বড় আম্মুর সাথে যাব বলে কান্নাকাটি শুরু করে দিয়েছে। বোনের বাসায় যেহেতু হঠাৎ করে এসেছি, ও সেরকম কোনো গুছিয়ে রাখতে পারে নাই, আর ও নিজেও জানতো না যে আমি আজকেই চলে যাব।
যাবা আম্মুর সাথে? আমি তোমার কি হই? আমি তোমার কে? এটা কে? এটা কে? এটা কে? এটা আম্মু। আমি তোমার কে?
আম্মু।
আম্মু। আম্মুর সাথে কি যাবা? তিনজন কাছে যাও, ভাইয়ের কাছে যাও, একটা ছবি তুলি। সুন্দর পাখি ধরে দিছে। সারা জারামণি লক্ষ্মী সোনা, ফারাবি লক্ষ্মী সোনা। দাঁড়াও, তোমাদের ছবি তুলি সুন্দর একটা। যাও যাও ভাইয়ের কাছে যাও।
সব থেকে কষ্টের ছিল বিদায়টা। ভাইরা, বোন, মা, চাচি সবাই প্রচুর কান্নাকাটি করেছে আমাকে বিদায় দেওয়ার সময়। আমারও অনেক খারাপ লেগেছে, কিন্তু কিছু করার নেই। মেয়েদের আসলে কোনো নির্দিষ্ট ঠিকানা থাকে না, মেয়েরা ঠিকানাহীন মানুষ থাকে। যেখানে তাকে যেতে হবে প্রয়োজনের তাগিদে বা যেখানে তাকে সারা জীবন থাকতে হবে সেখানে যেতেই হবে। কথাটা আমি হয়তো অত গুছিয়ে বলতে পারলাম না। আমার আপুরা যারা সংসার করে বাবা মাকে ছেড়ে চলে আসতে হয়, আমার বোনেরা, তারা অবশ্যই আমার কথাটার মানে বুঝবে। যেতে আমি বলেছিলাম আট ঘন্টা সময় লাগে, সেই জন্য মধ্যিখানে যে একটা ব্রেক দিয়েছিল একটা রেস্টুরেন্টে, সেখান থেকে আমি আর ফারাবি একটু ভাত খেয়ে নিলাম রুই মাছের তরকারি দিয়ে। তরকারিটা বেশ ভালোই লেগেছিলো। এখন আমরা ফেরিতে, ফেরি পার হলে আমাদের বাসায় যেতে আর বেশিক্ষণ লাগবে না, ঘন্টাখানেক লাগবে, ঘন্টা দেড়েকের মতো। তো আলহামদুলিল্লাহ ঘুরলাম ফিরলাম, ভালো লাগলো। শুধু কষ্ট লাগলো এত তাড়াতাড়ি আসার জন্য। মনে হচ্ছিলো জানি আর কখনো ফিরে যাব না, এরকম মনে হচ্ছিলো। কিন্তু নিজের সংসার, নিজের শ্বশুর শাশুড়ি, হাজব্যান্ড, সবার দিকটাও দেখতে হবে। আমার শাশুড়ি অনেক অসুস্থ, তিনি ঠিকঠাক কাজ করতে পারে না, অনেক কষ্ট হয়ে যায়, তার দিকটাও বিবেচনা করে চলে আসলাম। আর বললামই তো ফেরি পার হইলে আর বেশিক্ষণ লাগবে না। তো সবাই দোয়া করুন যেন আমি সুস্থভাবে মানে একদম ভালোভাবে বাসায় পৌঁছে যেতে পারি।
তো আলহামদুলিল্লাহ বাসায় চলে এসেছিলাম সন্ধ্যার দিকে। এসে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম আমি আর ফারাবি। ফারাবির বাবা তো অনেক খুশি, সেই খুশিতে বাজি ফাটাচ্ছে। বাজি কেনা ছিল আগে ঘরে, সেজন্য ফারাবি আর ফারাবির বাবা বাটি বাজি ফোটাচ্ছিল। সরি, কথাটা বাদো বাদো হয়ে যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করব। আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট এবং শেয়ার করবেন, আর ভিডিওটা দেখে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, গুড নাইট, আসসালামু আলাইকুম।